হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকালে বৃষ্টির মধ্যে আমি যাচ্ছি পড়তে। তো চলো যেতে যেতে কথা বলছি। দেখো, হ্যাঁ আমার আটটার সময় পড়া, তো আমি এখন যাচ্ছি পড়তে। তো দেখো চলে এসেছি। তো আবার কিছুক্ষণ পরে কথা বলছি প্রাইভেট ছুটি হওয়ার পরে। তো দেখো প্রাইভেট ছুটি হলো এখন, আর বাড়ি চলে এসেছি, মানে যাব বাড়িতে। বাড়ি গিয়ে দেখি বুনু যদি স্কুলে যায় তো ওকে স্কুল থেকে আনতে হবে। দশটা তো বেজেই গিয়েছে, আর স্কুলেও যেতে হবে আমাকে। তো চলো তাড়াতাড়ি করি, নাহলে আবার বৃষ্টিও পড়ছে এখনও। তো তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে আবার যেতে দেরি হয়ে যাবে আমার স্কুলে। তো দেখো আমি রেডি হয়ে এখন স্কুল যাচ্ছি তাড়াতাড়ি। আর ঠোঁটটা পিঙ্ক পিঙ্ক লাগছে একটা কারণে, তার কারণে আমি এটা কিনেছিলাম, এই যে প্রাইভেট থেকে আসার সময় স্ট্রবেরি ফ্লেভারের এই লিপ বামটা কিনেছি, তার জন্য ঠোঁটটা গোলাপি গোলাপি হয়ে গেছে। মাকে দেখিয়ে নিয়ে আসবি, ঠিক আছে তাড়াতাড়ি। তো চলো স্কুলে গিয়ে কথা বলছি আমার রাস্তায় গিয়ে। তো দেখো ফ্রেন্ডস, আমি স্কুলে চলে এসেছি ক্লাসরুমে। আর দেখো সেরকম কেউই আসেনি, শুধু মেয়েদের মধ্যে চার পাঁচজন এসেছি, আর কেউ আসেনি। সারা রুম দেখো ফাঁকা। আর বেল এখনো পড়েনি, তো বেলটা পড়বে I think একটু পরে। ওই যে, তো চলো তাহলে আবার কিছুক্ষণ পরে কথা বলছি। তো দেখো গাইজ, আমি কেবল সংস্কৃত ক্লাস মানে করে তারপরে আমার রুমে আসলাম। আর ক্লাসে এসে আমি বসে আছি। তো এখন টিফিন টাইম বাজে দেড়টা। তো এখন বাড়ি যেতে ইচ্ছা করছে, তার কারণে আমি কিছু খাইনি যেহেতু, তার জন্য আর টিফিনও আনিনি। আমি টিফিন টিফিন কিছু আনি না, এখান থেকে কিছু খেয়ে নিই। তো এখান থেকে খেতে ইচ্ছা করছে না, যেহেতু বাড়িতে চিকেন রান্না হয়েছে, চিকেন বলে কথা, তো বাড়িতে গিয়েই খেতে হবে, মানে তার জন্যই টিফিনটা আমি বাড়ি যাচ্ছি।
আর চিকেন আমার মানে কি বলবো সব থেকে ফেভারিট মানে ডিশ, তো তার জন্য বাড়ি যেতেই হবে আমাকে, যে করেই হোক। দেখি যেতে দেয় কি না, স্কুল থেকে বেরোতে দেয় না, তো যাই হোক চলো। আর কি কি শয়তান ছেলেগুলো, হ্যাঁ দেখো ছোট হয় আমাদের থেকে, দরজায় নক করে চলে গেল। এই যে ঘুমাচ্ছে একটা মেয়ে, এই যে ভেতরে রুমটা। তো চলো আর কি বলবো, একবারে বাড়ি গিয়ে আমি রাস্তায় গিয়ে কথা বলছি। তো দেখো ফ্রেন্ডস, আমি ডিনার করে তারপরে আসলাম। তো বিকেলবেলা আর কি ফোনে চার্জ ছিল না, তার জন্য আর কি ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, তারপরে বই নিয়ে বসেছিলাম আর ভিডিও করা হয়নি, তো শেষ করার কথা মনে ছিল না ভিডিওটা। তো দেখতে পাচ্ছ, তোমরা দেখাই, দেখো বিছানাটার কি হাল করে রেখেছি। তো এখন বিছানাটা গোছাবো, তো চলো বিছানাটা গোছানো যাক। আর দেখো আমি বোনের জন্য একটা ব্রেসলেট বানিয়েছি, এই যে এই ব্রেসলেটটা বানিয়েছি বোনের জন্য। তো তোমার কেমন লেগেছে বলো? ভালো লেগেছে। বলছে ভালো লেগেছে। এই যে হাতে দাও, হাতে দিয়ে দেখো একটুখানি, এই যে। তো আর কি, তো চলো ফার্স্টে বিছানাটা গুছিয়ে নিই। তো চলো।
পাতাটা দিয়ে দেবো। এবার ভালো করে মাংসগুলোকে ভালো করে ভেজে নিতে
ছাতাটা খুলে দে, ছাতা তো একটু নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
দিয়ে দেবো
বারবার বাড়ি করবো, যত আমি বুঝবো তত বাড়ি নষ্ট করবো। সরে যা।
মাকে দেখে নিয়ে।
তো দেখো আমার বিছানা করা হয়ে গেছে, এই যে।
তো আর কি, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল একটি নতুন ভিডিও নিয়ে। তো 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 যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে।